বন্ধুরা, আজকে দুপুরবেলা আবার একটা ভোজের আড্ডায় আমরা বসে গেছি
তুই চিংড়ি খাবি তো? এখানটা দে।
আরে আম দুটা চিংড়ি দিয়ে টক করলে হতো।
সবাই মিলে। তো ভিডিওটা দেখে মনে হচ্ছে আজকে আবার চিকেন টিকেন হয়েছে বলে ভিডিও করছি, সেটা একদম নয়, ঠিক আছে।
আম ভোর ভাত তুলে নাও, তো ভাত খেতে পারবে না। রেখে দাও, রেখে দাও।
আজকে হয়েছে আমাদের বাড়িতে পোঁত ফল।
মটন না, ডিম কষা, ডিম কষা আর
বলবো বলে মনে নেই, কচিটাতে
না,
চিংড়ি কষা,
সোনা কচিটা
এটাকে বলে পোঁত ফল।
राजा जी अपनी।
বাবা, এটা গোটা গোটা মুরগি, তার সঙ্গে আছে চিংড়ি মাছ।
এটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
চিংড়ি মালাইকারি।
এই যে ম্যাডাম আমাদের, সেই নামি দামি ম্যাডাম, যার হাতের রান্না একদম ফাটাফাটি, একদম খারাপ বললেই মুখের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায়।
এইখানটা এইখানটা। ওরে বাবা, কি হাসি।
এই তো, এই যে সেই ছেলেটা। তাহলে আজকে খাওয়া দাওয়া এবার শুরু করা যাক, তাই তো? ডিম কষা, যাই হোক আমি একটু অন্য নাম বললাম প্রথমে। আর এখানে আছে টক ডাল, তো
হুম,
আম দিয়ে, মানে গরম না পড়তে পড়তেই আম দিয়ে একদম টক ডাল।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো ডাল।
চলো, তোর কি এটা হলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না? চলো শুরু করা যাক।
দিয়েছি তো, আম ভেঙে গেছে।
একটু ডাল দিয়ে, এই ডালটাকে এইরকমভাবে খেতে হয়।
দাও, এই তো আম দিয়েছিলাম।
অমৃত। পটলটা নিয়ে নিলাম। চলো খাওয়া দাওয়া শুরু করো ঘন্টু, চলো।
কিটা আম, আম তিতা,
ঠাম্মা দিকে দেখা,
এই তো
আমটা টক, আম তিতা স্বাদ হয়ে যায়।
চিতা আম তো চিতা।
আম আবার
চলুন একটু খাওয়া যাক সুন্দর করে,
ভাত বাড়ো,
ভাত বেরোলো।
বেরোলো বেরোলো, চুপচাপ বাড়ো।
একদম মাখো মাখো করে, ফাইন করে কচি করে মাখিয়ে পটল দিয়ে সঙ্গে নিয়ে নিতে হবে। এই যে
সে বললো আজকে মাংস খাবে, তোর মা বলছিল আজকে মাংস খাবে, পয়সা
ভাত মাখিয়ে দেবো?
খেতে খেতে আর একটা কথা বলবো, এটা ছাড়া যায় না।
পেলে
আমার একটা ফেসবুক পেজও আছে, শুধু Ghurpetuk নামে। আজকের এই ভিডিওতে লিঙ্ক দিয়ে দেবো, ওটা একটু ফলো করে রাখবেন। আর তার সঙ্গে প্যারালালি তো ইউটিউবেও ভিডিওগুলো আসে। এই কদিন ভিডিও আসছে না একটু চাপের জন্যই, মানে কাজের চাপ, ভিডিও করতে পারিনি। তবে ভালো কিছু ভিডিও আসবে, ঠিক আছে। আর আপনারা প্রত্যেক দিন আমাদের এই ভিডিওগুলো দেখেন, তো এভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করতে থাকবেন। আর তার সঙ্গে খাওয়া দাওয়া তো চলবেই।
তো এবার সুন্দর একদম। একটু আমটা খেতে হবে, আমটা কীরকম টক কিনা দেখতে হবে। তিতা আম আবার তিতা হয়?
আম আবার কি এখন নরম।
সেই লেভেলের আম। তো চলুন, খাওয়া দাওয়া তো চলছেই সুন্দর করে একদম দুপুরবেলা। কে কীরকম কী খাচ্ছ বলো। তো সবাইকেই বলবো ভাই একটু আনন্দ করে থাকো, মন কষাকষি না করে। কি বলছো তুমি, ফুসফুস করে বলো। তোমার প্রবলেমটা কি বলো তো?
এই চিংড়ির মাথা।
চিংড়ির মাথা তোমার, বলো
প্রবলেম আছে।
কি প্রবলেম?
আমি এগুলো দাও তো ঝোলটা।
নিয়ে এলো।
আমি তো বলছি সবাইকে একটু ভালো করে থাকতে।
এইটা লেলো, ডিম লেলো।
কাদের মধ্যে আমাদের মধ্যে কি গন্ডগোল হয়নি? তারপরেও তো তুমি আমার কাছে বসে বসে খাচ্ছ। তোমার সঙ্গে কি মায়ের গন্ডগোল হয়নি?
খাবো নি আর, খাবো নি আর তোমার কাছে।
তো তুমি আমার ভাত খাবে নি?
আমার লেলে পুরোটা, আমার লেলে।
না। হুম,
হ্যাঁ,
আরে সে খাবে।
তুমি আমার ভাত খাবে নি?
খাবো নি, আমি আমার ভাত খাবো।
ঠিক আছে চলো তাহলে। দেখুন বন্ধুরা, আমি ডিমটা আগে নিয়ে নিলাম।
দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিচ্ছি।
কেন ভাত তো খাবেন?
হায় রে হায়, ছোটটা ছোটটা। তোর সেজো মামা ছিল এরকম খেতে বসলে এই তারটা নিবে, সে তারটা নিবে।
যাই হোক, আমরা খেতে খেতে একটু ইয়ার্কি করি, ঠিক আছে?
ও 2 ঘন্টা ধরে বসে, তার একটা বিড়াল সব দিন কোলে করে বিড়াল নিয়ে।
তবে আমাকে একটু মনে হয় ভাত লাগতো আজকে।
লাও।
যাই হোক, একটু ভাত নিয়ে নিলাম। ভাই দারুণ লাগছে আজকে, গরমের প্রথম টক ডাল হয়েছে।
আমার ভাত একটা
চলুন খাওয়া যাক।
এখনো গরম পড়েনি।
গরম নেই, ঠান্ডা ঠান্ডা আছে, তবু টক ডাল একটা ভালোই লাগে।
ওই 4-5 দিন ঠান্ডা।
একটা কোশ্চেন ছিল, বলছি বিরিয়ানিটা কবে হবে? চাল ফাল তো কিনা হয়ে আছে।
কালকে হবে।
আগামীকাল?
হুম,
হ্যাঁ, আজকে হবে।
আচ্ছা,
আজকে হবে না, কালকে। কালকে রবিবার আছে তো, কালকে।
তাহলে কালকে বিরিয়ানি খাচ্ছি, তাই তো? চিকেন বিরিয়ানি না। তো চলুন, এই ডিমটা নিয়ে ওর অনেকক্ষণ থেকে কষ্ট হচ্ছে। বল তোর বক্তব্যটা কি বল এই ডিমের, বল বল বক্তব্যটা বলবি তো?
খেতে দাও না।
ডিমটা কেটে দেবো না?
হ্যাঁ,
তোর কি টেনশন হচ্ছে আমি যতক্ষণ না ডিমটা কাটছি? যে মানে তুই কাটলে তোর থেকে যদি একটু ভাগ মেরে দেই, এটা কিন্তু সম্ভাবনাটা মারাত্মক আছে।
আরে একটু আমার না না
যাই হোক চলো, অনেকক্ষণ থেকে বলছে ডিমটা কেন কাটিনি, আর সেদিকে ডিম ভাগাভাগি চলছে।
তাহলে চিংড়ি
আর এ তো ডিম ফিম বেশি খায়নি, আমাকে হয়তো দিবে।
হ্যাঁ মামাকে দিয়ে দাও।
আর ডিমটা সবাইকে দিয়ে দিছে। এই তোকে তো আমি না বলছি না,
খাওয়ার জিনিস দিয়ে যাও না।
এরকম করেই আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়, অনেক কিছু হয়, অনেকে খেতে খেতে উঠে পালিয়ে যায়, আবার যদি ভালো তরকারি হয় চলে আসে। এই যে। কি কিছু বক্তব্য আছে?
কোনো বক্তব্য না, আমি স্টেজে উঠছি বক্তব্য দেবো বলে।
ও
এটাই তো স্টেজ, ওই যে একটা ক্যামেরা আছে।
সে যে একটা বাংলা কথা বলেনি, কি বলে, চাল দিলে খই ফুটে নাকি, সেই রকম
দাম
ধান দিলে
ধান দিলে খই ফুটে। ও
কেন এখানে আবার খই কোথা থেকে?
যাই হোক, ভাত ফাত খাচ্ছি, ডিমটা কাটতে হবে, ডিমের দিকে অনেকের নজর আছে।
ওই পাশে একটা।
কুসুমটা কে খাবে? কুসুম আমি খাচ্ছি না এখন, ধরো।
আমি আমি
বলে আমি কুসুম দিলাম, আমাকে একটু খোলা দাও।
দিবারই নেই, দিতে পারছি না গো।
কোথায় তো
আচ্ছা ছোটোকে কুসুমটা দিয়ে দাও, ওর প্রোটিন দরকার আছে। আমি কিন্তু এইরকমই, যাকে দিব তার কাছ থেকে নেবো। ওই যে একজনকে দিলাম, আমাকে দেয়নি, যে দিচ্ছে তার দিকেই যাচ্ছে,
আমি কিছু পারি।
হায় হায় হায়।
এইরকম। হ্যাঁ দেখো পাবলিক, না না আর ভরসা নেই কারো প্রতি আমার।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। না ধরো ধরো, এইটা ধরো।
এই যে দিছে আমার জিনিস ভাই ছাড়,
আর খাবাই যাবে নি কুসুম। বাবু
ঠিক আছে। এই দেখুন, যে দিল সেই পাবে।
ওইটাই তো আমার লাগতো নি।
এটা এটা তুলতে পারো না, বড় কুচিটা
তো চলুন, এই যে কি বলতেছ কি
দুটা দুটা কুসুম।
বড় কুচি বলো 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 না, ওইটা না, আগে যেটা করছিল।
না, যেটা হয়ে গেছে হয়ে গেছে, চলুন। যাই হোক, আমরা এরকম মজা করতে করতেই দুপুরবেলা খাই, কি করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই, খাওয়া দাওয়া শেষের পথে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এটা চাই, আর এভাবেই আমাদের সাপোর্ট করতে থাকো, ভিডিওগুলো দেখতে থাকো। চলো এখানে আজকের মতো টাটা।